হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। বিয়ার সব সুপার হিট ডিজাইনের বাছাই করা করা লাক্সারি ফোর পিস ড্রেস দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চমৎকার চমৎকার ড্রেস আর সব একদমই হোলসেল প্রাইসে পাবেন আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে। সো ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। আপনি চাইলে যে কোনো সময় আপনার সুবিধা মতো সময় যাতে ভিডিওগুলো দেখে দেখে ড্রেসগুলো অর্ডার করতে পারেন অনলাইনে। চমৎকার তিনটা কালার এটার, আমরা এটা দিয়ে শুরু করি আগে। খুব সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসগুলো পাবেন আজকের ভিডিওতে। এত সুন্দর দেখেন এটা, এটার ফেব্রিক্স হবে হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা, টপ টু বটম কি সুন্দর এক্সক্লুসিভ কাজটা করা আছে দেখেন। ফুললি ফুল নেক পোর্শনে খুব সুন্দর করে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over gorgeous কাজ করা। দেখেন দামান থেকে লোয়ার পোর্শনের কাজটা আরো বেশি গর্জিয়াস, চমৎকার কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে এবং স্লিভসে চমৎকার একটা প্যানেল করা আছে ভিউয়ার্স। ব্যাক পোর্শনটা প্লেন আর ড্রেসগুলো লং থাকবে 44 45, বডি থাকছে 55, free size. Size wise match করে নেবেন এই ড্রেসগুলো আপনার পছন্দ মতো করে। আর এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। ইনারটা অ্যাড করলে কিন্তু ড্রেসের কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে। দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, মাঝখানে মাঝখানে সিকোয়েন্স করা আছে। ফুললি ফুল গর্জিয়াস কাজের লাক্সারি একটা ফোর পিস ড্রেস। এটা হচ্ছে দুপাট্টাটা, এগুলা পাবেন একদম পাইকারি দামে ইয়ার্স। এটা হচ্ছে ফুল সেটটা, পছন্দ হলে ঠিক এভাবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। চলেন বাকি এটার কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই আজকে ভিডিওতে প্রত্যেকটা ড্রেস হোলসেল প্রাইসে আপনারা পাবেন ইনশাল্লাহ। চলেন এটার কালারগুলো দেখাই। এটা হচ্ছে আরেকটা colour, same dress just colour change. এই ড্রেসটার তিনটা কালার ভিউয়ার্স, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। খুবই সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা টরে কালারের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা, ফুললি ফুল। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। খুবই লাক্সারি একটা ড্রেস ভিউয়ার্স, ফোর পিস ড্রেস, একদমই রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো 2200-2200 ড্রেস, আজকে দিয়ে দিব এটা অনলি 1690 টাকা অফার প্রাইসে, 1690। কিনবেন তো জিতবেন, এই প্রাইসে এইসব ড্রেস ইনশাল্লাহ কোথাও পাবেন না, সারা বাংলাদেশ গ্যারান্টি। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর কালার দেখেন, একটু লেমন টাইপের আছে, কত লাইট একটা কালার দেখেন। আর ফেব্রিক্সগুলো হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করে, টপ টু বটম। নেক থেকে শুরু করে দামান পোষণ দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে, চমৎকার কাটওয়ার্ক করা থাকবে লোয়ার পোর্শনটাতে, খুবই সুন্দর। আর এই ড্রেসগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, খুব সুন্দর করে বাকি পার্টগুলো দেখাই দিব। সাথে ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা ব্যাক পার্টটা প্লেন থাকবে বরাবরই। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড় আছে ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে।
ভিউয়ার্স, এটা হচ্ছে দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কাজ করা, স্পেশালি দুপাশের কাটওয়ার্কগুলো অনেক বেশি সুন্দর, চমৎকার একটা কালারফুল সুতার একটা কাজ আছে। খুবই সুন্দর একটা দোপাট্টা সহ 4 পিস ড্রেসটা পাচ্ছেন একদমই নামমাত্র দামে। এগুলো 2000-2200 ড্রেস দিচ্ছি মাত্র 1690 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আর হচ্ছে আপনার শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দিবেন। চলেন পরবর্তী একটা কালেকশনে যাই, আর একটা সুন্দর একটা কালেকশন দেখাই, এত এক্সক্লুসিভ একটা কালেকশন দেখেন, এই যেটা একদম unique collection, unique design, everything is unique. দেখেন এই ড্রেসটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, নেকে পার্ল করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আর হচ্ছে ম্যাচিং সুতা, সিকোয়েন্স প্লাস মাল্টি কালার সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, fully full top to bottom. দেখেন কাপড়টা হবে একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে, ডিজাইনটা দেখেন জাস্ট কি সুন্দর। নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কাজ করা আছে। দামান থেকে আপনার হচ্ছে লোয়ার পোর্শনটা দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে, ফুললি ফুল। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস বিয়াস। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। স্লিভসের পোর্শন একটা চমৎকার প্যানেল দেওয়া আছে। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি একটা শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে আছে বিয়ার্স। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এত সফট, হাতে পেলে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। এটা দেখেন, এই যে খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে চমৎকার অল ওভার ওড়নায় কাজ করা আছে। এই দুই পাশে চমৎকার একটা প্যানেল করা আছে, আর মাঝখানে মাঝখানে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। এই চমৎকার ড্রেসটা পাচ্ছেন আপনারা মাত্র 1890 টাকা দিয়ে। এটা 2250-এর ড্রেস পাচ্ছেন মাত্র 1890। চলেন আরো কিছু ড্রেস দেখাই। এবার হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাই, চমৎকার একটা কালার আছে অলিভ কালারের মধ্যে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে হবে, খুব সুন্দর করে কাজ করা আছে। নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, বডিতে ফুললি ফুল সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। কি সুন্দর করে কাজগুলো করা দেখেন, একদম দামান থেকে লোয়ার পোর্শনে ফুললি ফুল চমৎকারভাবে কাজটা করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। এইটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে সুন্দর একটা কাজ থাকবে এটার মধ্যে, খুবই সুন্দর করে কাজটা করা আছে স্লিভসের পোর্শনে। ব্যাক পার্টটা প্লেন, বাকি পার্ট দেখাই দিব। লং থাকছে 44 আর বডি থাকছে 55, ফ্রি সাইজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন একটা ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, এই যে ম্যাচিং ওড়না। ওড়নার দুই পাশে বক্স প্যানেল করা আছে, মোটা করে সিকোয়েন্স এমব্রয়ডারি করা, ফুললি ফুল ওড়নায় কিন্তু কাজ করা আছে। ওয়েটলেস সফট জর্জেট ফেব্রিক্সের মধ্যে আছে এটা। প্রাইস দিয়ে দিব অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি 1690 টাকা। 1950 ড্রেস 1690। প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন এখন এই মুহূর্তে কাপড় বিডিতে।
এটার আরো একটা সুন্দর কালার দেখাই, যেটা এত সুন্দর একটা লাইট সফট কালার দেখেন, এই যে same dress just colour change. এগুলা যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, ফুললি ফুল কাজ করা আছে অল ওভার জামাতে। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় ম্যাচিং পাচ্ছেন সফট সিল্কের মধ্যে, বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজটা করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 1690 টাকা, 1950 টাকার ড্রেস 1690। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে যাবো আমরা, আরো সুন্দর দুইটা ডিজাইন আছে এটার মধ্যে, এটা আগে দেখাই, এটাও আমরা ডিসকাউন্টে দিব। প্রত্যেকটা ড্রেসই এখন ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন কাপড় বিডিতে, সো মিস করবেন না। এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, এই যে খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস, এটা ফুললি ফুল কাজ করা আছে। কালারটা দেখেন কত সুন্দর, নেকে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। আর সিকোয়েন্সটা হবে ম্যাট সিকোয়েন্স, ম্যাট সিকোয়েন্স করা আছে ফুললি ফুল জামাতে, টপ টু বটম। আর এটা দামান থেকে লোয়ার পোর্শনের কাজটা আরো বেশি সুন্দর, আরো বেশি gorgeous, fully full top to bottom. ব্যাকপার্টটা plane থাকছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শন। এটা এই যে কাপড়টা হবে সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কের মধ্যে আছে। আর সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন কন্ট্রাস্টে। ওড়নার কালারটা দেখেন এত সুন্দর একটা গ্রিনিশ কালার বিয়ার্স, এই যেটা খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। ওড়নার কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে একদমই অফার প্রাইস, এটা কিন্তু 2250 ড্রেস, দিয়ে দেবো 1890 টাকা অনলি, 1890। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। এটা হচ্ছে আর একটা কালার বিয়ার্স, এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার দেখেন। এই ডিজাইনের দুইটা কালারই সুন্দর, অনেক সুন্দর একটা কালার, এত চমৎকার কালেকশন, এত চমৎকার মানে কাজ, কালার সব মিলিয়ে এভরিথিং is different. So পরবর্তী পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কের মধ্যে। আর ওড়নাটা হচ্ছে এটা খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। এই যে অল ওভার ওড়নায় কাজ করেছেন কি সুন্দর করে, ওড়নাটাও অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি 1890 টাকা, 2250-এর ড্রেস পাচ্ছেন 1890 টাকা দিয়ে। স্ক্রিনশট নিতে হবে পছন্দ হলে। ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। এবার আরো একটা চমৎকার ডিজাইন আছে, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। প্রথমে আমরা ড্রাগন কালারটা দিয়ে শুরু করি। এটা দেখেন কি সুন্দর ড্রেস, এই যে অনেক সুন্দর একটা ডিজাইনার এক্সক্লুসিভ ড্রেস বিয়ার্স, এটা খুবই সুন্দর, অল ওভার কাজ করা আছে। এটা দেখেন, এটা আড়াই সুতার কাজ করা প্লাস সিকোয়েন্স করা, ম্যাচিং সিকোয়েন্স করা আছে, একটা ডিফারেন্ট কালার সুতার কাজ করা আছে, fully full top to bottom এত সুন্দর করে কাজটা করা আছে, ফুললি ফুল নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over, একদম একটা এক্সক্লুসিভ কালেকশন বিয়ার্স। ভিতরে ইনারটা দেওয়া আছে, আর এটার ব্যাক পার্ট একটা প্যানেল আছে নিচের পোর্শনটাতে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা আছে সাথে, যেটা আর হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, অল ওভার আরি কাজ করা প্লাস সিকোয়েন্স করা আছে, ফুললি ফুল অল ওভার ওড়না। ওয়াও মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন কত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস। এটা 1950 টাকার ড্রেস, 1690 টাকা দিয়ে দিব অফার প্রাইসে, মাত্র 1690 টাকা। সো মিস করবেন না, নিয়ে নেবেন। এটা আরো একটা কালার আছে, সুন্দর কালার, এই যে এটা, এটা দেখেন same dress just colour change. অনেক সুন্দর একটা ড্রেস, স্পেশালি সিকোয়েন্সটার জন্য আরো বেশি সুন্দর দেখায় এই ড্রেসটা। ফুললি ফুল কাজ করা আছে টপ টু বটম। এই দেখেন দামানটা দেখেন, দামান থেকে lower portion same dress just colour change, দুইটা কালার অ্যাভেলেবেল, স্লিভসে কাজ আছে। বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে দেওয়া আছে। ওড়নাটা দেখেন স্পেশালি কত সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে। এই যে অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না পাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র মাত্র 1690 টাকা। মিস করবেন না, নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।